নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে এই বাগানের মধ্যে চারিদিকে সব সবজি বাজার বসত। সবজি বাজার বসত বলে জায়গাটার নাম হয়েছে সবজি কাটরা মসজিদ। আপনারা বেড়াতে এসেছেন কাটরা মসজিদে। কাটরা মিন্স হচ্ছে বাজার, যেমন কলকাতা বড় বাজার আছে রাজা কাটরা। এই যে দু সাইডে দুটো উঁচু উঁচু টাওয়ার আছে, মিনার দেখুন, এর হাইট হচ্ছে 70 ফিট। এতে ওঠার জন্য 67টা সিঁড়ি আছে। এই যে দোতলা ঘরগুলো দেখুন, সামনে যেমন সাজানো আছে, মসজিদকে ঘিরে চারিদিকে রয়েছে দোতলা ঘর, ঢুকলেই বুঝতে পারবেন। একে তখনকার সময় বলা হতো ছাত্রাবাস বা অতিথিশালা, এক কথায় গেস্ট হাউস। এখানে গেস্ট বলতে শুধুমাত্র স্টুডেন্টদের বোঝানো হয়েছে। এটা হচ্ছে মাদ্রাসা, ইসলামিক শিক্ষা কেন্দ্র। একটা সময় এগুলোতে পড়াশোনা হতো। আর সেটা কি পড়াশোনা হতো? এখন তো ইংরেজি, বাংলা, হিন্দি, ওই সময় উর্দু, আরবি, ফার্সি। তখন বাংলা ভাষাটাই প্রচলিত ছিলই না। আর প্রত্যেকটা গেটের হাইট দেখুন সব ছোট করে দেওয়া আছে, মানে আমাদের জন্য তো ঠিকই আছে, তখনকার লোক তো ম্যাক্সিমাম হাইট ছিল, লম্বা লম্বা ছিল। এর মানেই হচ্ছে মসজিদ কিংবা মন্দিরে ঢুকতে হলে মাথা নিচু করে সম্মান জানিয়ে ভিতরে ঢুকতে হয়, সালাম জানিয়ে ভিতরে ঢুকতে হয়। আর আপনারা যেটা দিয়ে প্রবেশ করলেন সেটা হচ্ছে মসজিদের ব্যাক সাইড, অর্থাৎ পশ্চিম দিক। অল ওয়ার্ল্ডের মুসলিমরাই, শুধু ভারতীয় না, অল ওয়ার্ল্ডের মুসলিমরাই মক্কাকে ফলো করেই তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করে। তো ভারত আছে পশ্চিমে মক্কা, তাই পশ্চিম দিকে মুখ করে ভারতীয়রা নামাজ পড়ে। যেহেতু এটা রোড হয়ে গেছে, সরকার রাস্তা করে দিয়েছে, তাই বর্তমানে এখন সদর হয়ে গেছে। ব্যাকটা হয়ে গেছে ফ্রন্ট, আর ফ্রন্টটা হয়ে গেছে ব্যাক।
মূল মসজিদ হচ্ছে এটাই। এসছেন তো কাটরা মসজিদে, এর মেন চারটে সাপোর্ট আছে, দু সাইডে দুটো পিলার আছে, কর্নারে দুটো আছে।
1897 সালে ভূমিকম্পে মসজিদের উপর দিকে তাকান, দু সাইডে দুটো গম্বুজ রয়েছে, মিডিলে আরো তিনটে ছিল, ভাঙা ভেঙে গেছে, আমি যাচ্ছি পরে দেখাবো। এবার নিচের দিকে তাকান, এক একটা সাপোর্টের পরপরই এক একটা করে ঘর আছে। এই টোটাল মসজিদটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড সিস্টেম পুরোটাই। এগুলো হচ্ছে আপনার ড্যাম প্রুফ, হাওয়া বাতাস চলাফেরা করার জন্য, ভেতরটা যাতে শুকনো থাকে, স্যাঁতসেঁতে ভাবটাতে না হয়। ঘরের ভেন্টিলেশন থাকে উপর দিয়ে, এটা হচ্ছে নিচ দিয়ে। আর একটা কাজ হতো, সেটা হচ্ছে বাংকার, বাংকার টাইপের সোলজারদের একটা আত্মগোপন করা একটা জায়গা। আগেকার নবাবদের তো মারামারি কাটাকাটি একটা ব্যাপার ছিল, মারতে গেলে তো মরতে হবে, তো তাদের একটা শেল্টার। আর দেখুন প্রত্যেকটা ওয়ালে মিডিলে এরকম একটা করে খোপ রয়েছে। মসজিদটা তৈরি হয়েছে আজ থেকে প্রায় 300 বছর হলো। তখন তো কোনো লাইটের ব্যবস্থা ছিল না বলে এখানে প্রদীপ জ্বালানো হতো। এই যে মুর্শিদাবাদে বেড়াতে এসছেন, এই মুর্শিদাবাদ জেলার আগের নাম ছিল মকসুদাবাদ। নবাব মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে পরবর্তী ডিস্ট্রিক্টের নাম হয়েছে মুর্শিদাবাদ। ইনি ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম নবাব, নবাব মুর্শিদ কুলি খাঁ, যার সমাধিটা থাকবে আপনাদের পায়ের নিচে। তাকে যদি দেখতে হয় তার বুকের উপর দিয়েই যেতে হবে, যেতেই হবে, নাহলে তাকে দেখতে পারবে না। কেন? মসজিদে এসছেন, নামাজ পড়া না হোক, ওই যে বললাম নামাজ পড়া মসজিদে ম্যাডামরা ঢুকতে পারবে না, না হোক, তো এর ভেতরে তো মন্দির থাকার কথা নয়। মুর্শিদ কুলি খাঁ হিন্দু ছিলেন, নবাবদের মধ্যে উনি একমাত্র নবাব যিনি হিন্দু ছিলেন। হিন্দু থেকে পরবর্তী স্টেপে মুসলিমই বা হতে গেলেন কেন? আর মুসলিম যদি হলেন তো নবাব হয়ে গেলেন কি করে?
এ সমস্ত জানার তিনটে ছিল, মোট ছিল 5টা, মিডলের তিনটে কিন্তু ভেঙে গেছে। দেখুন ইটকে সাজিয়ে যে স্টেপগুলো করেছে দেখেছেন, এই খাঁচকাটা টাইপের, এগুলো পরে করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, পরে করে দিয়েছে। আসুন আমি উপরে আসুন। দেখুন বাইরের দিকে কিছু বোঝা যায় না, কোথাও কিছু লেখা নেই। আমি তো আগেই পুরো মাঠের মধ্যে 2000 লোকের নামাজ পড়ার জায়গা। একটা সময় 2000 লোক একসঙ্গে বসে নামাজ পড়তো, এটা খুব পবিত্র জায়গা। আজ হয়তো নামাজ পড়া হয় না, কিন্তু একটা সময় তো হয়েছে। 2000 লোক তৎকালীন বসে এখানে, মানে অ্যাকচুয়ালি ক্যাপাসিটি 2000, 300 বছর আগে তো সবসময় 2000 লোক হতো না, জোগাড় করা বড় টাফ। উপরে যে রিংগুলো ঝুলানো আছে, কালো কালো রিং দেখেছেন মাথার উপরে? মাঠের শেষ দিকে সব আংটার মতন করা আছে। তারা যখন নামাজে বসতো, তিরপল বা শামিয়ানা পুরো মাঠের মধ্যে টাঙিয়ে দেওয়া হতো, তাদের গায়ে রোদ বৃষ্টি যাতে না লাগে সেই ব্যবস্থা। মানে একটা সময় পুরোটা কাভার। দোতলা ঘরগুলো দেখুন, এই ঘরগুলো কিন্তু চারিদিকে আছে। এই দেখুন কিছুটা অংশ ভেঙে রয়েছে, ওই দেখুন ওটা পুরোটাই ভেঙে গেছে, এই কর্নার অব্দি আছে, বাকিটা এখান থেকে ভেঙে গেছে। টোটালটা হচ্ছে ক্লাসরুম, মাদ্রাসা, পড়াশোনা। এই যে সাদা ঘরটা দেখুন, এই ঘরটা কিন্তু এই কালারের সঙ্গে ম্যাচ করছে না। করছে কি, এখানে তখনকার সময় শোনা যায় চন্দন কাঠ পোড়ানো। এবার দেখুন মাথার উপর দিকে তাকান, পুরোটা আর্চ, খিলান, কোনো সাপোর্ট নেই, পুরোটাই আর্চের উপরে। দেখুন একটা যখন ছাদ দেবেন আপনি, তখন প্রথমে তো মিস্ত্রি শাটারিং করবে, তারপরে রড, সিমেন্ট, বালি, পাথর সবই তো লাগে। এটা পুরোটাই চুনসুরকির তৈরি, ইটকে সাজিয়ে সাজিয়ে এটা করা হয়েছে। টোটাল ছিল 5টা গম্বুজ, মিডিলে আরো 3টে ছিল। এই যে দেখুন, এই যে ইটকে সাজিয়ে যে স্টেপগুলো করেছে, এগুলো কিন্তু পরে করা। তখন ইউপিএ গভর্নমেন্ট, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা পরে, মানে কংগ্রেস সরকার পরে করেছে। নামাজ পড়তো। এখানে যারা মৌলানা মৌলবী, তাদের প্রার্থনা করার জায়গা হচ্ছে এটা, আর জেনারেল পাবলিক 2000 লোকের নামাজ পড়ার জায়গা হচ্ছে বাইরে। মন্দিরে কি করে, যে পুজো করে পুরোহিত সে ভেতরে থাকে, বাকি লোক তো বাইরে থাকে। তো সব ধর্মের সিস্টেম তো একই, তাই না? আসুন, নবাবী আমল এটাই সদর। আপনারা যেটা দিয়ে এলেন ওটা তো ব্যাক সাইড বললাম। আচ্ছা, মুর্শিদ কুলি খাঁর সমাধিটা কোথায় এখনো তো আপনারা দেখেননি, আমিও দেখাতে পারিনি। আচ্ছা, আগে যখন এটা দিয়ে রাস্তা ছিল, তৎকালীন যারা আসতেন তারা তো এখান দিয়ে যেতেন। আজকের দিনে আপনারা এটা দিয়েছেন, তার মানে ওনার সমাধিটা কোথায় হওয়া দরকার। পায়ের কিঞ্চিত মাত্র ধুলোটা হলো তো তার গায়ের মধ্যে পড়বে, আপনার পায়ের ধুলোটা পড়বে তো, কিন্তু আপনার পায়ের ধুলোটা একজন নবাবের গায়ে পড়বে, এটা শোভনীয় নয়। নবাব কেন, যে কোনো মানুষের গায়ে পড়াটা উচিত না। ছোট যদি একটা বাচ্চার গায়ে যদি পা লাগে তাকে আমরা প্রণাম করি, সালাম করি, তো একজন নবাবের বুকের উপর দিয়ে আপনি হেঁটে যাবেন কেন? এই গল্পটা কিন্তু বলিনি এখনো, বলছি ওটা পরে। তাই 1958 সালে যখন এটাকে সেন্ট্রাল গভর্নমেন্ট নেয়, নবাব এটাকে ঢালাই করে দিয়েছে। আমরা দাঁড়িয়ে আছি তার বডির উপরে, পায়ের ধুলোটা পড়ছে না, কিন্তু বুকের উপরে দাঁড়িয়ে আছে।
বুকের উপরে দাঁড়িয়ে আছে, ওনার বুকের উপর দিয়ে হেঁটে যাবেন কেন, এর ভেতরে মন্দির আছে কেন, সব বলবো। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা। ইতিহাসে সব দেখবো কবরের ঘর। এটা কিসে, এটা ফর্স ব্যালেন্স রাখার জন্য করে দেওয়া হয়েছে। একদিকে আছে একদিকে না থাকলে তো বাজে লাগবে, সৌন্দর্যটা রাখার জন্য। এই ভেতরে আছে। নীরবে নিস্তব্ধে শায়িত আছে নবাব মুর্শিদ কুলি খাঁ, বাংলা, বিহার, উড়িষ্যা তিনটে স্টেটের নবাব, নবাব মুর্শিদ কুলি খাঁ। দেখুন কবরটা কিন্তু পুরোটা ওপেন, খোলা কবর আছে, ভেতরটা পুরোটা মাটি।
এই গেটটা ছিল না।
আগে আমরা সোজা যেতাম, ওখানে বসতাম, টুরিস্ট যেত। কিছু লোক ভেতর থেকে ঢুকে মাটি নিতে শুরু করলো। বা মাটি নিয়ে গিয়ে তার বাড়ির কাজ কি হবে, তাবিজ কবজ করবে, মাটি কোথায় রাখবে সেটা তো তার ব্যাপার। জায়গাটা তো গর্ত হয়ে যাচ্ছে, ওই জন্য ডিপার্টমেন্ট থেকে গেটটা লক করে দেওয়া হয়েছে। দক্ষিণ ভারতে বুরহানপুর বলে একটা জায়গা আছে, বুরহানপুর। এই বুরহানপুরেই এক ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়, একদম সাধারণ ঘরে। মুর্শিদ কুলি খাঁ যখন ছোট ছিলেন তখন তাকে এক হাজি স্পাইন, বণিক, বিজনেসম্যান হাজি স্পাইনের কাছে কৃতদাস রূপে তাকে বিক্রি করে দেওয়া হয়। হাজি সাহেব তাকে ইসলাম ধর্মে দীক্ষিত করেন। দেখুন, হিন্দুদের মধ্যে যেমন গুরু গোসাই আছে, মন্ত্র দেয়, দীক্ষা দেয়, তেমন কোনো মুসলমান ঘরে জন্মগ্রহণ তাহলে তো মুসলমানের একটা অনুষ্ঠান হয়। হাজি সাহেব তার নাম পরিবর্তন করে নাম রাখেন মোহাম্মদ হাদি, তারপর হচ্ছে করতলব খাঁ, মুর্শিদ কুলি খাঁ হচ্ছে উপাধি। তখন দিল্লির সম্রাট ছিল ঔরঙ্গজেব, এখানে ছিল বর্গি ডাকাতের উৎপাত, আর মারাঠিদের বর্গি বলা হতো। ঔরঙ্গজেব বর্গীদের সঙ্গে যুদ্ধ করে অর্থশূন্য হয়ে পড়ে। এখান থেকে কর আদায় করতে পারতো না, তার টাকা আদায় করা। এরাও তো নীলকর সাহেবদের থেকে কিছু কম ছিল না, এরাও তো যে খবর আদান প্রদান করে তাদের দূত বলা হয়।
রাজাদের তৎকালীন।
সে দূত মারফত খবর পাঠায় যে তুমি যদি এখানে বর্গি ডাকাত দমন করে সে অর্থ দিল্লির মসনদে পাঠাতো, তোমাকে পুরস্কৃত। ওর দরকার টাকা, এর দরকার পদ। তখনই কি করলো, আশেপাশে যে সমস্ত মারাঠি বর্গি ছিল মেরে ধরে কর আদায় করতে শুরু করলো। 1702 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের দরবারে 1 কোটি টাকার রাজস্ব নাজরানা পাঠায় তৎকালীন। ঔরঙ্গজেব তার কাজের উপরে খুশি হয়ে তাকে বাংলা, বিহার, উড়িষ্যা তিনটে স্টেটের নবাবী পদ দিয়েছিলেন, মানে দেবদূত আখ্যা দিয়েছিলেন। আর ওনার বুকুর উপর দিয়ে হেঁটে যাবেন এইটা এই জন্য, কেন হচ্ছে আপনি সমাজচ্যুত হওয়ার পর নিয়েছেন, আপনি আপনার মানে লোক জানাজানির ভয়ে আপনি স্থান পরিবর্তন করেছেন, আপনি অন্য জায়গায় গেছেন।
বাচ্চাকে দত্তক নিয়েছে।
সত্য কোনো সময় না কোনো সময় উদ্ঘাটিত হয়। তো যে কোনো সূত্রে, যে আগে তো বাংলা, বিহার, উড়িষ্যা তিনটে স্টেট একই ছিল, পশ্চিমবাংলার বাংলাদেশ একই ছিল, ঠিক আছে। তো উদ্ঘাটিত হয়। তো ব্যাপারটা হচ্ছে তখন সমাজ কিন্তু তাকে আশ্রয় দেয়নি, বিশেষ করে হিন্দু সমাজের ধর্মের গোঁড়ামিটা একটু বেশি ছিল, ঠিক আছে, জাতপাতের ব্যাপারটা বেশি। দেখুন 300 বছর ইতিহাস, উনি যেটা করেছে সেটা তার ভুল, সেই পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ বলে গেছে আমাকে এমন জায়গায় সমাধি দেওয়া হবে, সব ধর্মের লোক, জাতির লোক সবাই আমার বুকের উপর দিয়ে হেঁটে গেলে তার পায়ে ধুলোতেই আমি যাতে পাপ থেকে মুক্তি পাই। এমন সিস্টেমে এমন জায়গায় ওনার সমাধিটা আছে, কবরটা। আগে যারা এটা দিয়ে আসতেন তারা এটা দিয়েই যেতেন, আজকের দিনে আপনারা এটা দিয়ে আসছেন, তার মানে ওখানে কবরটা আপনাকে যেতেই হবে।